পাপা পাপা, দাদা কই গেল রে? দাদা কই গেল রে? দাদা পড়ে যাবি।
বেগুন ভাজা দিয়ে
নিয়ে নিয়ে আয়, এদিকে নিয়ে আয়। অ্যাক্সিডেন্ট লেগে যাচ্ছে তো। পতং দং দ পতং দং দ পতং দং দ পতং দং দং দ পতং দং দং দ পতং দং দং দ পতং দং দ পতং দং দ পতং দং দ পতং দং। ও লা লা হো, ও লা লা হো, ও লা লা হো, ও ও ও লা লা হো, ও লা লা হো, ও লা লা হো, ও ও ও। নাস একবারে যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস, পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস।
আকাশ আকাশ টুকি,
একবারে যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস।
যাও যাও যাও, আবার যাও। টুকি টুকি, যাও মামা, যাও আবার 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 আমি লুকু করে যাও। টুকি টুকি।
ওরে বাংলা।
বাপই।
এই দং দ পতং দং দং দ পতং দং দং দ পতং দং দ পতং দং দ পতং দং দ পতং দং। এই দং দ পতং দং দং দ পতং দং দং দ পতং দং দ পতং দং দ পতং দং দ পতং দং।
হুলালা
হলালা হলালা ও ও হলালা হলালা হলালা।
নিয়ে চলে যাবা, খালি এমনি যাবা।
হা হা। Ding da ding dang ding dang ding dang ding da ding dang. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare. Hare Krishna Hare Krishna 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 Hare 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 Ram Hare Ram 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 Hare Hare.